আসসালামু আলাইকুম, নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে বলে নিই, আপনি যদি আমাদের TechDen শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ এইভাবে হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। এই যে এইভাবে হাতে ধরে ক্রয় করে নিতে পারবেন। আর আজকে আমি অ্যামাজফিটের কিছু নতুন স্মার্ট ওয়াচ এসেছে সেগুলো দেখাবো পপ থ্রি আর। তার আগে বলে নিই, কসপে ট্যাঙ্ক এম থ্রি এটার বর্তমান প্রাইস হচ্ছে সাত হাজার সত্তর টাকা। আর যেটা এম থ্রি আলট্রা এটা হচ্ছে আট হাজার দুইশত উনপঞ্চাশ টাকা। দুইটাই কিন্তু আমাদের কাছে আছে। তাছাড়া আগের এডিশন কসপে ট্যাঙ্ক টি টু এটাও কিন্তু আমাদের কাছে আছে। বর্তমানে এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার নয়শত নিরানব্বই টাকা। তারপরে আমরা যেটা দেখব amazfit pop three আর, এটার কিন্তু স্পেশাল এডিশন চলে এসেছে দুইটা কালারে, একটা ব্ল্যাক কালার আর একটি সিলভার কালার। তো এটার কিন্তু নর্মাল এডিশনও আছে, আপনারা চাইলে নর্মাল এডিশনটাও নিতে পারবেন। তো এটা ক্রয় করলে এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। আর এই চেনেরটার বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশত নব্বই টাকা। আর চেন ছাড়া যেটা হচ্ছে নর্মাল এডিশন সেটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। তো এটা কিন্তু রাউন্ড শেপ এবং স্কোয়ার শেপের দুইটি আমাদের কাছে আছে। স্কোয়ার শেপেরও প্রাইস সেম পাঁচ হাজার নয়শত নব্বই, আর আগের ভার্সনটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার। তার মানে আগের পাঁচ হাজার আর বর্তমান পাঁচ হাজার নয়শত নব্বই টাকা। তো amazfit pop three আর সব স্মার্ট ওয়াচ বা সব কালেকশনই কিন্তু আমাদের TechDen শোরুমে আছে। আর আপনারা যদি ফিজিক্যালি দেখে নিতে চান, এভাবে হাতে ধরে দেখে নিতে চান, তাহলে আমাদের শোরুমে আসলে এভাবে হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তাছাড়া আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো সমস্যা থাকলে আমাদেরকে ইনবক্স করতে পারবেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো আমি মূলত আপনাদেরকে একটা আপডেট জানিয়ে দিলাম যে স্পেশাল এডিশন চেইনের পপ থ্রি আর এই স্মার্ট ওয়াচটি চলে এসেছে। আপনারা যারা যারা ক্রয় করবেন আমাদের TechDen শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন। আর তাছাড়া আমাদের কাছে কিন্তু পপ থ্রি এস এটারও চেইনের স্পেশাল এডিশনটাও আছে। এটাও কিন্তু খুবই খুবই দারুণ এবং খুবই চমৎকার একটাই বাটন আছে। অবশ্যই আপনারা তো ফুল রিভিউ দেখে নিয়েছেন, যেহেতু এটা অনেক আগের স্মার্ট ওয়াচ, তবে স্পেশাল এডিশন নামে কিন্তু নতুনভাবে এসেছে। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে অবশ্যই Tech with Babor এই চ্যানেলটি কিন্তু সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।